RG Kar কাণ্ডের পর চোদ্দ তারিখে যখন মানুষ রাস্তায় নামে, সেই সময় আরজিকরে ঘটে যায় একটি মর্মান্তিক ঘটনা, হামলার ঘটনা, ভাঙচুর হয়। এবং সেই সময় ঠিক ব্যারিকেডের পাশেই চলছিল এসএফআই, ডিএফআই তথা মীনাক্ষীর নেতৃত্বে একটি ধর্ণা এবং সেখানে প্রায় কয়েক হাজার তাদের এসএফআই এবং ডিএফআই ছাত্রছাত্রীরা, যুবরা ছিলেন। এবং ভিডিওতে দেখা যাচ্ছিল যে তাদের পতাকা নিয়ে সেই ব্যারিকেড ভাঙা হয়। ব্যারিকেড না ভাঙলে সেখানে হয়তো এই হামলাকারীরা ঢুকতেও পারত না। বকলমে নিজেদের গায়ে কাদা লেগে যাওয়ার ভয়ে সেখান থেকে তারা সরাসরি পালিয়ে যায় এবং পরবর্তীকালে ঘোষণা করে যে আমাদের কেউ যুক্ত নয়। কিন্তু তারপরে একবার না, একাধিকবার তাকে কৈফিয়ত জারি করতে হয়েছে এই ঘটনা নিয়ে। এবং তারপরে সিপিএম বুঝে গেছে যে এই আন্দোলনের রাশ বিজেপির হাতে, বিজেপির সোশ্যাল মিডিয়া, বিজেপির IT cell, বিজেপির গদি মিডিয়া পুরো বিষয়টাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। ফলে এর থেকে যদি নতুন করে কোনো অশান্তি হয়, দাঙ্গা হয়, তাহলে তার দায় কিন্তু সিপিএম এর উপর পড়বে। ঠিক সেই কারণেই সিপিএম কিন্তু এই আরজিকর কেস নিয়ে নোংরা রাজনীতির পর থেকে কিছুটা সরে দাঁড়ালো। তারা সরাসরি সাতাশ তারিখ সাতই আগস্ট নবান্ন অভিযানের ছাত্র সমাজের নাম আড়ালে বিজেপির যে নোংরা খেলা খেলতে চাইছে সেটাকে এক্সপোজ করে দিয়েছেন সুজন চক্রবর্তী। দেখুন সিপিএম নেতা সুজন চক্রবর্তী কি বলেছেন এবং এই ভিডিওটা বেশি করে শেয়ার করবেন এবং মানুষের সামনে তুলে ধরবেন, কারণ অলরেডি পশ্চিমবাংলার একমাত্র এবিভিপি ছাড়া এখানে পশ্চিমবাংলার কেউ, কোনো ছাত্ররা ওই আন্দোলনে থাকছে না। প্রত্যেকটা ছাত্র সংগঠন অলরেডি অফিসিয়ালি তারা জানিয়ে দিয়েছে এবং তার ভিডিও আমার চ্যানেলেও দেখেছেন এবং কালকেও দেখবেন। কিন্তু এই বিষয় নিয়ে এই মুহূর্তে সিপিএম এর এসএফআই পশ্চিমবাংলায় যথেষ্ট স্ট্রং। তো তাদেরই নেতা সিপিএম বরিষ্ঠ নেতা সুজন চক্রবর্তী কি বলছেন এবার শুনুন এবং ব্যাপক শেয়ার করুন, পশ্চিমবাংলার মানুষের ঘরে ঘরে পৌঁছে দিন এই ভিডিওটি।
জানি না, সোশ্যাল মিডিয়াতে দেখছি সাতাশ তারিখে ছাত্র নাকি নবান্ন অভিযানের ডাক দিয়েছে। এটা অসম্ভব। ছাত্ররা কোনোদিন নবান্ন অভিযানের ডাক সাতাশ তারিখ দিতে পারে না। সাতাশ তারিখ ইউজিসির নেট পরীক্ষা, যারা লেখাপড়ার সঙ্গে যুক্ত, যারা খোঁজখবর রাখেন, তারা সাতাশ তারিখে নবান্ন অভিযানের ডাক দেবেন না, দিতে পারেন না। তাহলে ছাত্রদের মুখোশ পরে রাজনীতির খেলাকে খেলছেন দেখা উচিত। ছাত্রদের মুখোশ পরে রাজনীতি খেলা খেলবেন কেন? কারোর যদি মনে হয় তিনি তার নামে করুন, কিন্তু ছাত্রদের সামনে রেখে এটা হতে পারে না। এবং আমি যতটুকু জানি রাজ্যের ছাত্র সংগঠন তারা সবাই বোধহয় একই কথা বলেছে যে না, এরকম তো কোনো আলাপ আলোচনা কথা হয়নি। তাহলে ছাত্র সমাজ বলে হঠাৎ কারা হলো? যারা বিভিন্ন ছাত্র সংগঠন তারা ছাত্র সমাজ না, আর রাজনৈতিক দলের মুখোশ পরে যারা ঘুরে বেড়াবেন অছাত্র, তারা ছাত্র সমাজ হয়ে গেল কি করে? এটা বিভ্রান্ত করার এবং আন্দোলনকে বিভ্রান্ত করার একটা প্রচেষ্টা বলে মনে হয়। এবং সুপ্রিম কোর্টেও সেই কোয়েশ্চেনটা আজকে রেফার।